আমি দাঁড়িয়ে আছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা জানেন, সরকার পতনের পরপরই পাঁচই আগস্ট এই যে আওয়ামী লীগের এই হেড অফিসটা বা জাতীয় পার্টির পাশাপাশি আওয়ামী লীগ তথা যেসব দলগুলো স্বৈরাচার তকমা দিয়ে দেশ পরিচালনা করছে তাদের অফিসগুলো ভেঙে দেয়। সেভাবে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা ভেঙে ফেলানো হয়। দেখতে পাচ্ছেন ওই যে নৌকা দুমড়ে মুচড়ে আছে নিচে। এখানে একসময় ভরা যৌবনের দীপ্ত ছিল। এখানে সবসময় আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে মুখরিত থাকতো, এখন সেখানে নিস্তব্ধ। গুলিস্তানের স্বাভাবিক পরিবেশ, মানুষজন যা যার কাজ করছে, পুলিশ আছে, কিন্তু এই আওয়ামী লীগ কার্যালয়ের নিরাপত্তার জন্য না, এমনি গুলিস্তান যে পুলিশ থাকে তারা। এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান অফিস এবং তার অবস্থা। আমরা একটু দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে কি অবস্থা আছে বর্তমানে আওয়ামী লীগ কার্যালয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন পরিত্যক্ত অবস্থা আছে, দেখতে পাচ্ছেন দুর্গন্ধ, মানুষজন ঢুকছে, প্রবেশ করছে এবং মূত্রত্যাগ করছে। পুরানো আওয়ামী লীগের পরিবেশ সেই একই অবস্থা আছে। এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কার্যালয়, যেখানে প্রবেশ করা আসলেই সম্ভব না, অত্যন্ত নোংরা, দুর্গন্ধযুক্ত। এই মানুষজন প্রবেশ করছে, টয়লেট করছে, বাথরুম করছে, প্রস্রাব করছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। ধন্যবাদ আপনাদের।